পুজোর আগে এসএসসির পরীক্ষা। সাতই সেপ্টেম্বর নবম দশমের শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা আর চোদ্দই সেপ্টেম্বর ইলেভেন টুয়েলভের শিক্ষক নিয়োগের পরীক্ষা। বিজ্ঞপ্তি জারি করল school service commission.
School service কমিশনের প্রস্তাব অনুমোদন দিল রাজ্য সরকার। ঠিক হয়ে গেল এসএসসির পরীক্ষার দিন। পরীক্ষা হবে দুই রবিবারে, সাতই সেপ্টেম্বর এবং চোদ্দই সেপ্টেম্বর। সাতই সেপ্টেম্বর নবম দশমের শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা, চোদ্দই সেপ্টেম্বর একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের পরীক্ষা। এবার স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় আবেদন জমা পড়েছে প্রায় পাঁচ লক্ষ তিরাশি হাজার সাতশো। এর মধ্যে নবম দশমের শিক্ষক পদের জন্য আবেদন প্রায় তিন লক্ষ উনত্রিশ হাজার ছশো পঞ্চাশ, একাদশ দ্বাদশের জন্য প্রায় দু লক্ষ চুয়ান্ন হাজার জন আবেদন করেছেন। দু হাজার ষোলো সালের তুলনায় দু লক্ষ তিরিশ হাজারের বেশি আবেদন জমা পড়েছে। যোগ্য শিক্ষকদের মধ্যে আবেদন করেছেন প্রায় তেরো হাজার সাতশো জন।
এই পরীক্ষা আমরা কখনোই চাইছি না। আমরা চাইছি রিভিউ থেকে যাতে আমাদেরকে ফিরিয়ে আনে সরকার। পরীক্ষা দেওয়া এটা একটা অন্যায় হচ্ছে আমাদের সাথে। আমরা কেন বারবার যোগ্যতার পরীক্ষা দেব?
পরীক্ষা নেওয়ার যে সিদ্ধান্ত, এটা সম্পূর্ণ একটা অনৈতিক এবং অমানবিক সিদ্ধান্ত যেটা আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। প্রথম দিন থেকে আমরা এই পরীক্ষা পদ্ধতির বিরুদ্ধে ছিলাম, আজও আছি, আগামীতেও থাকব।
গত তেসরা এপ্রিল সুপ্রিম কোর্টের রায় এসএসসির প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি যায়। শীর্ষ আদালতের নির্দেশে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করে স্কুল সার্ভিস কমিশন। গত তিরিশে মে জারি করা সেই নিয়োগ বিধি নিয়েও জল গড়ায় কলকাতা হাইকোর্টে। বিচারপতি সৌগত ভট্টাচার্য নির্দেশ দেন, দাগিরা এসএসসির পরীক্ষায় বসতে পারবেন না। সিঙ্গল বেঞ্চের রায় বহাল রাখে বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ। এরপর জল গড়ায় সুপ্রিম কোর্টে। শীর্ষ আদালত ডিভিশন বেঞ্চের রায়ে হস্তক্ষেপ করেনি, তারা এসএসসির বিজ্ঞপ্তি বহাল রাখে। এবার এসএসসির প্রস্তাবে সম্মতি জানালো রাজ্য সরকার। ঠিক হয়ে গেল এসএসসির পরীক্ষার দিন। দুর্গাপুজোর আগেই এসএসসির পরীক্ষা।
আগামী সাতই সেপ্টেম্বর নবম দশমের ও চোদ্দই সেপ্টেম্বর একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা নেবে স্কুল সার্ভিস কমিশন। ইতিমধ্যেই রাজ্যের তরফে তার অনুমোদন দিয়ে দেওয়া হয়েছে। আর এই পরীক্ষা পরিচালনা কিভাবে হবে তা নিয়ে শীঘ্রই নবান্নে উচ্চ পর্যায়ের বৈঠক হতে চলেছে বলেই নবান্ন সূত্রে খবর। ক্যামেরায় সৌমেন দাসের সঙ্গে সোমরাজ বন্দ্যোপাধ্যায়, News eighteen Bangla, কলকাতা।
পনেরো বছর জেলের পর বেকসুর খালাস। দু হাজার নয়ে মাওবাদী অভিযোগে গ্রেফতার করা হয় শোভা মুন্ডাকে। ঝাড়খণ্ড হাইকোর্টের নির্দেশে বেকসুর খালাস। মেদিনীপুর সংশোধনাগার থেকে মুক্ত শোভা। এবার একটু আবহাওয়ার দিকে নজর রাখা যাক। দক্ষিণবঙ্গের আকাশে নিম্নচাপের দুর্যোগ। দক্ষিণের একাধিক জেলায় অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরে অতি ভারী বৃষ্টি হয়েছে। কলকাতা, হুগলি, হাওড়াতেও ভারী বৃষ্টির পূর্বাভাস। সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গে দুর্যোগের মেঘ থাকবে। দক্ষিণবঙ্গে দুর্যোগের পূর্বাভাসে সতর্ক নবান্ন।
রাতভর বৃষ্টি হয়েছে কলকাতায়, বৃষ্টিতে সেঞ্চুরি বলা যায়। কলকাতায় নিম্নচাপের এই দুর্যোগে শহরের রাত থেকে সকাল পর্যন্ত বৃষ্টিপাতের সেঞ্চুরি। ধাপা উল্টোডাঙ্গায় একশো মিলিমিটারেরও বেশি বৃষ্টি হয়েছে। টানা বৃষ্টিতে শহরের একাধিক জায়গায় জল জমে গেছে। সল্টলেক থেকে এজেসি বোস রোড ফ্লাইওভার জলমগ্ন। আর কলকাতায় এই জমা জলের কি পরিস্থিতি জানবো, আমার সঙ্গে রয়েছেন সুদীপ্ত এবং প্রীতি, আমার দুই সহকর্মী। সুদীপ্ত, তুমি রয়েছো কলেজ স্ট্রিটে এবং প্রীতি রয়েছে ক্যামাক স্ট্রিটে। কলেজ স্ট্রিট মানেই আমরা জানি সামান্য বৃষ্টি হলেও সেখানে জল জমে যায়। কাল সারা রাত ভারী বৃষ্টি হয়েছে, ইনফ্যাক্ট এখনো অনেক জায়গাতে বৃষ্টি হচ্ছে। কি পরিস্থিতি এই মুহূর্তে কলেজ স্ট্রিটে?
দেখো আমি গভীর নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় যেরকমভাবে বৃষ্টিপাত হচ্ছে, উত্তরবঙ্গের একাধিক জেলাতেও বৃষ্টিপাত হয়েছে। কার্যত গতকাল রাত থেকে আজকে সকাল পর্যন্ত কলকাতার বিভিন্ন জায়গায় যে পরিমাণে বৃষ্টিপাত হয়েছে, কার্যত বিভিন্ন জায়গায় কিন্তু জলমগ্নের ছবি উঠে আসছে। আমি এই মুহূর্তে কলেজ স্ট্রিটে দাঁড়িয়ে রয়েছি, একেবারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ঠিক কাছের যে রাস্তা, কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনের যে রাস্তা, তা একেবারে জলমগ্ন পরিস্থিতি। ঠিক একই রকম Central Avenue, A J C Bose flyover, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু জলমগ্নের ছবি উঠে আসছে। দেখা যাচ্ছে যে জল পেরিয়ে কিন্তু যে যানবাহনের চলাচল, সেই চলাচল চলছে এবং একটু আগেই দেখা গেল যে কেএমসির পক্ষ থেকে যে প্লাম্বিং যে সিস্টেম তা কিন্তু করা হচ্ছে এবং জল নামানোর অর্থাৎ জল নিষ্কাশনের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে।
হুম হুম শুরু হয়েছে। হুম
কার্যত যেটা দেখা যাচ্ছে যে গতকাল রাত সাড়ে এগারোটা থেকে ভোর সাড়ে তিনটে পর্যন্ত যেহেতু জোয়ার ছিল, সেই কারণে লক গেট বন্ধ ছিল।
হ্যাঁ
কার্যত এই যে জল নিষ্কাশনের যে ব্যাপারটি, তাতে কিন্তু বেগ পেতে হয়েছে কেএমসিকে এবং কার্যত।
একদম। ইতিমধ্যে কলেজ স্ট্রিট থেকে জল নামানোর প্রক্রিয়া শুরু হয়েছে, কতক্ষণে পুরোপুরি জল নামে দেখার সেটাই। অন্যদিকে ক্যামাক স্ট্রিটের কি ছবি প্রীতি দেখাবে। প্রীতি,
একদমই যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং সেখান থেকে সুস্পষ্ট নিম্নচাপ এবং এই নিম্নচাপের জেরে টানা বৃষ্টি, টানা বৃষ্টির জেরে কলকাতার বিভিন্ন প্রান্ত জলমগ্ন। আমি ইতিমধ্যে রয়েছি ক্যামাক স্ট্রিটে, আমার ভিডিও জার্নালিস্ট রাজীবকে বলবো সেই ছবিটা দেখানোর জন্য। স্বাভাবিকভাবেই আজ শুক্রবার অফিস যাওয়ার দিন, ইতিমধ্যে অফিস যাত্রীরা তারা কিন্তু বেরিয়ে পড়েছেন এবং এই জল ঠেঙিয়েই কার্যত তারা কিন্তু অফিসের দিকে যাচ্ছেন এবং এখনো পর্যন্ত জল নামার যে প্রক্রিয়া, সেই জল নামার প্রক্রিয়া, নামানোর যে প্রক্রিয়া কর্পোরেশনের তরফে তা কিন্তু শুরু হয়ে গেছে। সুদীপ্ত আমার সহকর্মী যে ছবি দেখাচ্ছিল অন্য প্রান্ত থেকে শহরের, আমি ক্যামাক স্ট্রিট থেকে কিন্তু একই ছবি দেখাবো এবং যে ছবি এই মুহূর্তে দেখা যাচ্ছে কার্যত জলমগ্ন একেবারে ক্যামাক স্ট্রিট। এবং এই যে বৃষ্টি, সেই বৃষ্টি কিন্তু এক পশলা বৃষ্টি হয়েছে, সারা রাত বৃষ্টি হয়েছে, সকাল থেকেও বৃষ্টি হয়েছে এবং এই বৃষ্টি কিন্তু সারাদিন চলবে যেমনটা জানাচ্ছে হাওয়া অফিস। এবং হাওয়া অফিস সূত্রে খবর, এর পরবর্তীতে আরও একটি নিম্নচাপ তৈরি হওয়ার কথা রয়েছে, যার জেরে আঠাশ তারিখ অর্থাৎ সোমবার পর্যন্ত কিন্তু বৃষ্টি চলবে। স্বাভাবিকভাবেই কর্পোরেশনের তরফে, কলকাতা পুরসভার তরফে কিন্তু একাধিক যে প্রক্রিয়ায় জল নামানো সেই প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে এবং যে ছবি ইতিমধ্যে ক্যামাক স্ট্রিট থেকে আমরা দেখতে পাচ্ছি, জলমগ্ন ক্যামাক স্ট্রিট এবং জল নামানোর প্রক্রিয়া চলছে। মিমি।
ধন্যবাদ প্রীতি, ধন্যবাদ সুদীপ্ত।
পুজোর আগে এসএসসির পরীক্ষা। সাতই সেপ্টেম্বর নবম দশমের শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা আর চোদ্দই সেপ্টেম্বর ইলেভেন টুয়েলভের শিক্ষক নিয়োগের পরীক্ষা। বিজ্ঞপ্তি জারি করল school service commission.
School service কমিশনের প্রস্তাব অনুমোদন দিল রাজ্য সরকার। ঠিক হয়ে গেল এসএসসির পরীক্ষার দিন। পরীক্ষা হবে দুই রবিবারে, সাতই সেপ্টেম্বর এবং চোদ্দই সেপ্টেম্বর। সাতই সেপ্টেম্বর নবম দশমের শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা, চোদ্দই সেপ্টেম্বর একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের পরীক্ষা। এবার স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় আবেদন জমা পড়েছে প্রায় পাঁচ লক্ষ তিরাশি হাজার সাতশো। এর মধ্যে নবম দশমের শিক্ষক পদের জন্য আবেদন প্রায় তিন লক্ষ উনত্রিশ হাজার ছশো পঞ্চাশ, একাদশ দ্বাদশের জন্য প্রায় দু লক্ষ চুয়ান্ন হাজার জন আবেদন করেছেন। দু হাজার ষোলো সালের তুলনায় দু লক্ষ তিরিশ হাজারের বেশি আবেদন জমা পড়েছে। যোগ্য শিক্ষকদের মধ্যে আবেদন করেছেন প্রায় তেরো হাজার সাতশো জন।
এই পরীক্ষা আমরা কখনোই চাইছি না। আমরা চাইছি রিভিউ থেকে যাতে আমাদেরকে ফিরিয়ে আনে সরকার। পরীক্ষা দেওয়া এটা একটা অন্যায় হচ্ছে আমাদের সাথে। আমরা কেন বারবার যোগ্যতার পরীক্ষা দেব?
পরীক্ষা নেওয়ার যে সিদ্ধান্ত, এটা সম্পূর্ণ একটা অনৈতিক এবং অমানবিক সিদ্ধান্ত যেটা আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। প্রথম দিন থেকে আমরা এই পরীক্ষা পদ্ধতির বিরুদ্ধে ছিলাম, আজও আছি, আগামীতেও থাকব।
গত তেসরা এপ্রিল সুপ্রিম কোর্টের রায় এসএসসির প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি যায়। শীর্ষ আদালতের নির্দেশে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করে স্কুল সার্ভিস কমিশন। গত তিরিশে মে জারি করা সেই নিয়োগ বিধি নিয়েও জল গড়ায় কলকাতা হাইকোর্টে। বিচারপতি সৌগত ভট্টাচার্য নির্দেশ দেন, দাগিরা এসএসসির পরীক্ষায় বসতে পারবেন না। সিঙ্গল বেঞ্চের রায় বহাল রাখে বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ। এরপর জল গড়ায় সুপ্রিম কোর্টে। শীর্ষ আদালত ডিভিশন বেঞ্চের রায়ে হস্তক্ষেপ করেনি, তারা এসএসসির বিজ্ঞপ্তি বহাল রাখে। এবার এসএসসির প্রস্তাবে সম্মতি জানালো রাজ্য সরকার। ঠিক হয়ে গেল এসএসসির পরীক্ষার দিন। দুর্গাপুজোর আগেই এসএসসির পরীক্ষা।
আগামী সাতই সেপ্টেম্বর নবম দশমের ও চোদ্দই সেপ্টেম্বর একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা নেবে স্কুল সার্ভিস কমিশন। ইতিমধ্যেই রাজ্যের তরফে তার অনুমোদন দিয়ে দেওয়া হয়েছে। আর এই পরীক্ষা পরিচালনা কিভাবে হবে তা নিয়ে শীঘ্রই নবান্নে উচ্চ পর্যায়ের বৈঠক হতে চলেছে বলেই নবান্ন সূত্রে খবর। ক্যামেরায় সৌমেন দাসের সঙ্গে সোমরাজ বন্দ্যোপাধ্যায়, News eighteen Bangla, কলকাতা।
পনেরো বছর জেলের পর বেকসুর খালাস। দু হাজার নয়ে মাওবাদী অভিযোগে গ্রেফতার করা হয় শোভা মুন্ডাকে। ঝাড়খণ্ড হাইকোর্টের নির্দেশে বেকসুর খালাস। মেদিনীপুর সংশোধনাগার থেকে মুক্ত শোভা। এবার একটু আবহাওয়ার দিকে নজর রাখা যাক। দক্ষিণবঙ্গের আকাশে নিম্নচাপের দুর্যোগ। দক্ষিণের একাধিক জেলায় অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরে অতি ভারী বৃষ্টি হয়েছে। কলকাতা, হুগলি, হাওড়াতেও ভারী বৃষ্টির পূর্বাভাস। সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গে দুর্যোগের মেঘ থাকবে। দক্ষিণবঙ্গে দুর্যোগের পূর্বাভাসে সতর্ক নবান্ন।
রাতভর বৃষ্টি হয়েছে কলকাতায়, বৃষ্টিতে সেঞ্চুরি বলা যায়। কলকাতায় নিম্নচাপের এই দুর্যোগে শহরের রাত থেকে সকাল পর্যন্ত বৃষ্টিপাতের সেঞ্চুরি। ধাপা উল্টোডাঙ্গায় একশো মিলিমিটারেরও বেশি বৃষ্টি হয়েছে। টানা বৃষ্টিতে শহরের একাধিক জায়গায় জল জমে গেছে। সল্টলেক থেকে এজেসি বোস রোড ফ্লাইওভার জলমগ্ন। আর কলকাতায় এই জমা জলের কি পরিস্থিতি জানবো, আমার সঙ্গে রয়েছেন সুদীপ্ত এবং প্রীতি, আমার দুই সহকর্মী। সুদীপ্ত, তুমি রয়েছো কলেজ স্ট্রিটে এবং প্রীতি রয়েছে ক্যামাক স্ট্রিটে। কলেজ স্ট্রিট মানেই আমরা জানি সামান্য বৃষ্টি হলেও সেখানে জল জমে যায়। কাল সারা রাত ভারী বৃষ্টি হয়েছে, ইনফ্যাক্ট এখনো অনেক জায়গাতে বৃষ্টি হচ্ছে। কি পরিস্থিতি এই মুহূর্তে কলেজ স্ট্রিটে?
দেখো আমি গভীর নিম্নচাপের কারণেই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় যেরকমভাবে বৃষ্টিপাত হচ্ছে, উত্তরবঙ্গের একাধিক জেলাতেও বৃষ্টিপাত হয়েছে। কার্যত গতকাল রাত থেকে আজকে সকাল পর্যন্ত কলকাতার বিভিন্ন জায়গায় যে পরিমাণে বৃষ্টিপাত হয়েছে, কার্যত বিভিন্ন জায়গায় কিন্তু জলমগ্নের ছবি উঠে আসছে। আমি এই মুহূর্তে কলেজ স্ট্রিটে দাঁড়িয়ে রয়েছি, একেবারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ঠিক কাছের যে রাস্তা, কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনের যে রাস্তা, তা একেবারে জলমগ্ন পরিস্থিতি। ঠিক একই রকম Central Avenue, A J C Bose flyover, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু জলমগ্নের ছবি উঠে আসছে। দেখা যাচ্ছে যে জল পেরিয়ে কিন্তু যে যানবাহনের চলা চলাচল সেই চলাচল চলছে এবং একটু আগেই দেখা গেল যে কেএমসির পক্ষ থেকে যে প্লাম্বিং যে সিস্টেম তা কিন্তু করা হচ্ছে এবং জল নামানোর অর্থাৎ জল নিষ্কাশনের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে।
হুম হুম শুরু হয়েছে। হুম
কার্যত যেটা দেখা যাচ্ছে যে গতকাল রাত সাড়ে এগারোটা থেকে ভোর সাড়ে তিনটে পর্যন্ত যেহেতু জোয়ার ছিল সেই কারণে লক গেট বন্ধ ছিল।
হ্যাঁ
কার্যত এই যে জল নিষ্কাশনের যে ব্যাপারটি তাতে কিন্তু বেগ পেতে হয়েছে কেএমসিকে এবং কার্যত।
একদম। ইতিমধ্যে কলেজ স্ট্রিট থেকে জল নামানোর প্রক্রিয়া শুরু হয়েছে, কতক্ষণে পুরোপুরি জল নামে দেখার সেটাই। অন্যদিকে ক্যামাক স্ট্রিটের কি ছবি প্রীতি দেখাবে। প্রীতি,
একদমই যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং সেখান থেকে সুস্পষ্ট নিম্নচাপ এবং এই নিম্নচাপের জেরে টানা বৃষ্টি, টানা বৃষ্টির জেরে কলকাতার বিভিন্ন প্রান্ত জলমগ্ন। আমি ইতিমধ্যে রয়েছি ক্যামাক স্ট্রিটে, আমার ভিডিও জার্নালিস্ট রাজীবকে বলবো সেই ছবিটা দেখানোর জন্য। স্বাভাবিকভাবেই আজ শুক্রবার অফিস যাওয়ার দিন, ইতিমধ্যে অফিস যাত্রীরা তারা কিন্তু বেরিয়ে পড়েছেন এবং এই জল ঠেঙিয়েই কার্যত তারা কিন্তু অফিসের দিকে যাচ্ছেন এবং এখনো পর্যন্ত জল নামার যে প্রক্রিয়া, সেই জল নামার প্রক্রিয়া, নামানোর যে প্রক্রিয়া কর্পোরেশনের তরফে তা কিন্তু শুরু হয়ে গেছে। সুদীপ্ত আমার সহকর্মী যে ছবি দেখাচ্ছিল অন্য প্রান্ত থেকে শহরের, আমি ক্যামাক স্ট্রিট থেকে কিন্তু একই ছবি দেখাবো এবং যে ছবি এই মুহূর্তে দেখা যাচ্ছে কার্যত জলমগ্ন একেবারে ক্যামাক স্ট্রিট। এবং এই যে বৃষ্টি, সেই বৃষ্টি কিন্তু এক পশলা বৃষ্টি হয়েছে, সারা রাত বৃষ্টি হয়েছে, সকাল থেকেও বৃষ্টি হয়েছে এবং এই বৃষ্টি কিন্তু সারাদিন চলবে যেমনটা জানাচ্ছে হাওয়া অফিস। এবং হাওয়া অফিস সূত্রে খবর, এর পরবর্তীতে আরও একটি নিম্নচাপ তৈরি হওয়ার কথা রয়েছে, যার জেরে আঠাশ তারিখ অর্থাৎ সোমবার পর্যন্ত কিন্তু বৃষ্টি চলবে। স্বাভাবিকভাবেই কর্পোরেশনের তরফে, কলকাতা পুরসভার তরফে কিন্তু একাধিক যে প্রক্রিয়ায় জল নামানো সেই প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে এবং যে ছবি ইতিমধ্যে ক্যামাক স্ট্রিট থেকে আমরা দেখতে পাচ্ছি, জলমগ্ন ক্যামাক স্ট্রিট এবং জল নামানোর প্রক্রিয়া চলছে। মিমি।
ধন্যবাদ প্রীতি, ধন্যবাদ সুদীপ্ত।